আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার খুবই সুস্বাদু লিচু পুডিং। এখন তো লিচুর সিজন, সব জায়গায় লিচু পাওয়া যায়। এই সিজনের সময় লিচু তৈরি করে খেলে ছোট বড় সবার খেতে এই লিচুর পুডিংটা খুবই ভালো লাগে। এখন আমি এখানে লিচুর পুডিং তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কিছু লিচু। লিচুটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি লিচুগুলাকে ছিলে ভিতর থেকে বিচিটা বের করে নিব লিচুটাকে ব্লেন্ড করার জন্য। এই তো দেখুন, আমি এভাবে সবগুলো লিচু ছিলে নিয়েছি। লিচুগুলো ছিলে নিয়ে এখন আমি লিচুটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই অবস্থায় আমি কোনো পানি অ্যাড করব না, লিচুটা থেকে অনেকটা রস বেরিয়ে আসবে। এই তো দেখুন, আমি লিচুটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাকে একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নিব। লিচুর রসটা ঘন হওয়াতে ছেঁকনিটা দিয়ে পড়ছিল না, এই জন্য আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এই তো দেখুন, লিচুর রসটা পুরোটাই নিচে চলে আসছে। এখন আমি এই লিচুর রসটা দিয়ে জেলি তৈরি করে নিব। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি কড়াই, সাথে আমি দিয়ে দিচ্ছি লিচুর রসটা। লিচুর রসটা দিয়ে এখানে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি দেড় টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে আমি এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম বন্ধ আছে। ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে আমি জাল করে নিব বলক আসা পর্যন্ত। বলক আসার জন্য আমি অপেক্ষা করতেছি। এই তো দেখুন, লিচুর রসটাতে বলক চলে আসছে। এখন আমি এটাকে একটি বলক দিয়ে নামিয়ে নিব। এখন আমি যে বক্সটাতে এই লিচুর জেলিটা বসাবো সেই বক্সটা নিয়ে নিয়েছি। এই তো দেখুন, এরকম একটি বক্স নিয়েছি। নিয়ে এখন আমি একটি জালি দিয়ে ছেঁকনি দিয়ে আমি এই রসটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে এতে কোনো দানাদার ভাব না থাকে। এই তো দেখুন, আমি সুন্দরভাবে এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব নর্মাল ফ্রিজে। আধা ঘন্টা পরে দেখুন এটা কত সুন্দরভাবে জেলিটা সেট হয়ে গেছে। এখন আমি এটাকে একটি ছুরি দিয়ে কেটে নিব। এভাবে আমি একটি ছুরি দিয়ে কোনা কোনা করে কেটে নিচ্ছি।
জেলিটা কাটা হয়ে গেছে। এই তো দেখুন জেলিটা কত সুন্দর হয়েছে, আর যেই জেলিটা খেতে কিন্তু দারুণ হয়েছে। এভাবে বাসায় বাচ্চাদের জেলি তৈরি করে দিলে তারা কিন্তু খুব খুশি হয়ে যাবে, এই লিচুর জেলিটা এতটা সুন্দর হয়েছে। এখন এটাকে আমি সাইড করে রেখে দিয়ে এখন আমি পুডিং তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি পানি। পানিটা আমি এখানে এক মগ পানি দিয়েছি। আপনারা যে পরিমাণ পুডিং তৈরি করবে ওই পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি এটাতে দিয়ে দিব কিছু লিচুর রস, যেটা আমি আগেই করে রেখেছিলাম। ফ্লেভারের জন্য আমি লিচুর রসটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার, সাথে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই বন্ধ আছে। ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে আমি জাল করে নিব বলক আসা পর্যন্ত। এই তো দেখুন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো এটা বলক চলে আসছে। বলক আসার পরে বেশি জাল করার প্রয়োজন নাই, আমি এভাবেই নামিয়ে নিব। এখন আমি যে বাটিতে পুডিংটা বসাবো এরকম একটি বাটি নিয়েছি। বাটিটা নিয়ে এখন আমি একটি চালনি দিয়ে এটাকে সেকে নিচ্ছি, যাতে এটাতে কোনো দানাদার ভাব না থাকে। সেকে নিয়ে উপরে কিছু বাবল ছিল সেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে উপরের গরম ভাবটা চলে যায়। এই তো দেখুন আমি নেড়ে চেড়ে নিয়ে উপরের গরম ভাবটা যখন চলে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে জেলিটা আমি আগে করে রেখেছিলাম সেটা। জেলিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে ছেট করে নিব, যাতে এটা পুরো বাটিটাতে সুন্দরভাবে জেলিটা বসে যায়। এভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে এটাকে এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে আমি এটাকে রেখে দিব পুডিংটা সেট হওয়ার জন্য। এই তো দেখুন এক ঘন্টা পরে পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি এই পুডিংটাকে ঢেলে নিব। এজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এরকম একটি প্লেট। প্লেটটা উপরে এভাবে দিয়ে আমি পুডিংটাকে ঢেলে নিচ্ছি।
দেখুন পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই পুডিংটি ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে আর ফ্লেভারটা খুবই ভালো ছিল। সিজনের এই লিচু দিয়ে এভাবে পুডিং তৈরি করলে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আপনারা একবার হলেও এই লিচুর পুডিংটা বাসায় তৈরি করবে। এই তো আমি একটু ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন এই লিচুর পুডিং। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।